কখন অফ করে দেবো?
কদিন পরিষ্কার করে নিয়ে এত নোংরা হয়ে গেছে বেসিনটা। ক্যালেন্ডারটা ডেট ওভার হয়ে গেছে তো, না এতে কি আছে নতুন?
হ্যাঁ
এই ক্যালেন্ডারটা ডেট ওভার হয়ে গেছে না এর মধ্যে মানে বাংলা সাল কিছু আছে?
হ্যাঁ, না, ডেট আওয়ার হয়ে গেছে।
বেকার রেখে দিই কি হবে, ফেলে দেবো।
জানুয়ারি অবধি ছিল,
হ্যাঁ,
জানুয়ারি অবধি ছিল, ডেট ওভার হয়ে গেছে।
গামছাটা দিয়ে জল টপছে গো।
চলে যাবো।
শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব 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 ভালো আছে, খুব সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, চুলটা এখন ভিজে শুকায়নি। আর হচ্ছে কাজ সারা হয়ে গেছে সব, ঠাকুর পূজা হয়ে গেছে। দাদাভাই ঠাকুর পূজা করে টিফিন করে কাজে চলে গেছে। আর আমি হচ্ছে সব কাজকর্ম সেরেছি, কিন্তু কলে জল আসেনি। কলের জলে যে কাজগুলো সেগুলো পড়ে আছে বাকি, সেগুলো সারবো, সারাদিন আছে। আর হচ্ছে এখন করে নিয়ে চলে এসেছি চা। সকালে টুকটাক কাজ সেরেছি, সেরে স্নান টান করে নিয়েছি, নিয়ে দাদাভাইকে টিফিন রেডি করে দিয়েছি, খেয়ে বেরিয়ে গেছে। তো তোমার দাদাভাই এখন দুপুরে খেতে আসে না, আমি একা একাই খেতে হয় আমাকে, কিছু করার নেই। বিয়ের পর থেকে পনেরো বছর একাই ছিলাম, একাই থেকেছি। আবার হয়তো শেষ জীবনটা একাই থাকা কাটবে, একা একাই থাকতে হবে। তখন তো মেয়ে ছিল, এখন তো মেয়েও নেই, একাই থাকতে হবে। তো কিছু ব্যাপার নেই, আমার একা থাকা অভ্যাস আছে, আমি ঠিক একা থাকতে পারবো। তো সকালবেলা বেরিয়ে গেছে, সেই আসবে রাতে নটা সাড়ে নটায় আসবে। তো এখন নিয়ে বসেছি চা, এই দেখো। তো যতক্ষণ তোমরা সঙ্গে আছো, পাশে আছো, তো মনে হবে না আমি একা। তোমরা যতক্ষণ আমার সঙ্গ দেবে, আমার সঙ্গে থাকবে, একা একদমই মনে হবে না। আর আমার এখন মনে হয়ও না একদম। আগে তবু মনে করতাম আমি একা, তো এখন আমার একদম মনে হয় না। এখন আমার প্রচুর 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 বন্ধু হয়ে গেছে। তো এত বন্ধু থাকতে একা ভাবাই উচিত নয়, তাই না? ভাবাটাই অন্যায়। তো চলো আমি চাটা খাই, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খুব চায়ের তেষ্টা পেয়ে গেছে, আর সহ্য হচ্ছে না, চাটা খেয়ে নিই চলো। একটু শাক কাটতে দিয়ে এসেছি বড়দির কাছে, তো এখন যাচ্ছি শাক আনতে। ভেতরে কি ছটপট করে উঠলো।
মা ঢুকেছে নাকি? মা যেখানে সেখানে ঢুকে পরিষ্কার করতে থাকে, সব জায়গায় উঠোন বানাচ্ছে পরিষ্কার করে করে। তো শাক কাটার সময় নেই বলি বড়দিকে দিয়ে আসি, বড়দি শাকগুলো কেটে দেবে। তো বড়দি কাটার অনেক লোক আছে, দুটো মা আছে, বড়দি আছে। তো আমি ভাবলাম আমার সময় নেই, বড়দিকে দিয়ে আসি, বড়দি কেটে দেবে। কী গো শাক কাটা হলো?
হ্যাঁ গো মা, হলো।
কই দাও,
ধোয়া।
এই যে শাক। হ্যাঁ আমি ধুয়ে নিয়ে যাচ্ছি ঘাট থেকে, ঘাট থেকে ধুয়ে নিয়ে যাচ্ছি। কী গো স্নান করছো? এই শাক ধুতে যাচ্ছি। চলো শাক কটা ধুয়ে নিই, নিয়ে কড়া বসিয়ে এসছি গ্যাসের উপরে, কড়া গরম হচ্ছে। চলে এলাম, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না রোদের দিকে, ভীষণ রোদ। এই দেখো দুপুর হয়ে গেছে, বাকি বেশি নেই। এবারে রান্না চাপাবো। রান্না চাপাবো বলতে ভাত হয়ে গেছে, দুটো তরকারি হবে, হলে হয়ে যাবে। বাপ, ভীষণ রোদ উঠেছে আজকে, তাকানো যাচ্ছে না রোদের দিকে। তরকারি চাপিয়ে দিয়েছি, শাকটা ধুয়ে নিয়ে এলাম, নিয়ে এসে শাকটা কেটে দিয়েছে বড়দি, ধুয়ে নিয়ে এসে চচ্চড়ি চাপিয়ে দিয়েছি। ভীষণ রোদ আজকে উঠেছে, মানে জানলা দিয়ে এত রোদের এটা আসছে, আলোটা আসছে, কিছু দেখা যাচ্ছে না। দেখো ভীষণ রোদ উঠেছে আজকে। স্পেশাল স্পেশাল মেনু হচ্ছে, অবশ্যই দেখবে কিন্তু, তাহলে বুঝতে পারবে কি স্পেশাল মেনু হচ্ছে। চলো চটপট করে রান্নাগুলো করে নিই। খাবার নিয়ে চলে এসেছি টেবিলে, চলে এসেছি বললে ভুল হবে, এতক্ষণ তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে আর আমি বসছি খেতে। মাকে ভাত দিয়ে এসেছি, বড়দিদেরকে দিয়ে এসেছি স্পেশাল মেনু, শাকও দিয়ে এসেছি আর স্পেশাল মেনুও দিয়ে এসেছি, দুরকম হয়েছে। আছে একটা হচ্ছে চিংড়ি শুকো দিয়ে পুঁই শাক দিয়ে হয়েছে, আর হচ্ছে নিয়ারি শুকো মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হয়েছে। তো চলো মেনুগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, চিংড়ি শুকো দিয়ে পুঁই শাক দিয়ে হয়েছে, বেগুন আলু পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। এটা রেখে দিয়েছি, দাদাভাই রাত্রে রুটি দিয়ে খাবে। আর এখানে আমার নিয়ে নিয়েছি, এই যে দেখো আছে বাটা মাছের ঝাল, আর এই যে চচ্চড়ি, পুঁই শাক চিংড়ি মাছের চচ্চড়ি, আর এই যে ভাত। তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, মাকে দিয়ে এসেছি, বড়দিদেরও দিয়ে এসেছি। ওরাও বসেছিল, বলেছিলাম একটু ওয়েট করো, আমার রান্না হলে তারপর খাবে, তো ওরাও বসেছিল, তো দিয়ে এলাম। এবার ওরাও খাচ্ছে, আমিও খেতে বসছি।